আপনারা দেখছেন channel Ichamati.
সুপ্রিয় দর্শক, কথা বলছি ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ৩ নং কৈচাপুর ইউনিয়নের গাঙ্গিনাপাড় থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচেয়ে ছোট নদী গাঙ্গিনা নদীর পাড়ে। তো গাঙ্গিনা নদীর ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে কিছু কথা বলবো এবং আপনাদেরকে পাখির চোখে দেখাবো যে গাঙ্গিনা নদীর সৌন্দর্যটা আসলে কেমন। তো দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। এখন আমি একটু ড্রোন উড়াই, ড্রোন উড়িয়ে দেখি যে আসলে কেমন দেখা যায় উপর থেকে।
যাক, পাখির চোখে দেখতে দেখতে গাঙ্গিনা নদী সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানিয়ে দেই। ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলায় অবস্থিত একটি ছোট্ট নদী এই গাঙ্গিনা নদী। এটি মূলত একটি জলধারা যা ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়ি এলাকা থেকে উৎপন্ন হয়েছে এবং হালুয়াঘাটের বুক চিরে বয়ে গেছে। গাঙ্গিনা নদীর ইতিহাস সম্পর্কে বিস্তারিত তথ্য খুব বেশি পাওয়া যায় না, তবে এটি হালুয়াঘাট উপজেলার একটি গুরুত্বপূর্ণ নদী যা স্থানীয় জীবনযাত্রার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়ি এলাকা থেকে উৎপন্ন হয়ে নড়াইল ইউনিয়নের থল এলাকায় নদীটি মিশে গেছে। জাতীয় নদী রক্ষা কমিশনের দেয়া তথ্য অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম নদী এই গাঙ্গিনা নদী, যার দৈর্ঘ্য ০.৩২ কিলোমিটার। নদীটির অবস্থান ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলায়। স্থানীয় মানুষের জীবনযাত্রায় কৃষি ও মৎস্যে নদীটির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বর্তমানে নদী তীরবর্তী এলাকায় বাড়িঘর হচ্ছে, নদীটির আয়তন কমছে, নদীর নাব্যতা সংকট তো আছেই। বিরূপ প্রকৃতির সাথে লড়াই করে হয়তো একদিন হারিয়ে যাবে এই গাঙ্গিনা নদী। তবে এর একটি ভয়াল ইতিহাস রয়েছে। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনী এই এলাকার নিরস্ত্র বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের ধরে এনে গাঙ্গিনাপাড় এলাকায় মেরে এই নদীতে ফেলে দেয়। নদী পাড়ের এই স্মৃতিস্তম্ভটি সেদিনের কথা হয়তো আজও মনে করিয়ে দেয় কত মানুষের প্রাণের বিনিময়ে পাওয়া আমাদের এই স্বাধীনতা। হালুয়াঘাট উপজেলার রাস্তাঘাট যে কতটা বেহাল তা হয়তো সবারই জানা। বর্ষার ভরা মৌসুমে এই নদীটি দিয়ে নড়াইল ও বিলডোরা ইউনিয়ন সহ অন্যান্য এলাকা থেকে মানুষ নিত্য প্রয়োজনীয় মালামাল এই নদীপথেই নিয়ে আসে। তখন এই নদীপথই হয়ে ওঠে একমাত্র ভরসা।
সুপ্রিয় দর্শক, গাঙ্গিনাপাড় থেকে গাঙ্গিনা নদীর ইতিহাস সম্পর্কে আপনাদের এতক্ষণ কথা বলছিলাম আপনাদের সাথে। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই আপনাদের কমেন্টে মতামত জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আপনাদের অতি নিকটে ধারাবাজারে ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত নারী পুরুষ আলাদা চিকিৎসার সমন্বয়ে গঠিত ইসলামী মডেল হাসপাতাল।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।